পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষষ্ঠ খণ্ড। আত্মশুদ্ধি ও পরোপকার। অপর একজনকে উপদেশ প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলিলেন, নিজে সৎ জীবন যাপন করা এক পরম পুণ্য, অপরকে সৎ জীবন যাপন করতে সহায়তা দেওয়া আর একটি পরম পুণ্য। নিজেকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা এক মহান গৌরব, অপরকে মানুষ হতে সাহায্য করা আরেকটি মহান গৌরব। তোমরা প্রত্যেকে নিজেরা ভালো হতে চেষ্টা করো আর অপরকে ভালো হবার সাহায্য করো। অপরকে সাহায্য করার সময় লক্ষ্য রাখো যেন তার ফলে তোমার আত্মোৎকর্ষ ঘটে। নিজেকে সাহায্য করার সময়ে লক্ষ্য রাখো যেন তার ফলে অপরের আত্মোৎকর্ষ হয়। জীবনের সকল সাধনাকে কেবল নিজের কুশলেই কেন্দ্রীভূত করো না, অথবা তাকে শুধু পরোপকারেই নিঃশেষিত করে দিও না। মনে রেখো যে আত্মহিত পরহিতেরই জন্য এবং পরহিত আত্মহিতেরই জন্য। নিজেকে ছেড়ে জগতের কাউকে পৃথক করে দেখো না, তবে বিপুল কার্যকে সহজে সুসম্পন্ন করার জন্য ক্রমভেদ বা গণ্ডিভেদ মেনো। অর্থাৎ জগৎকে বিশুদ্ধ করার প্রয়াস নিজেকে বিশুদ্ধ করার মধ্য দিয়েই প্রথমে আত্মপ্রকাশ করবে এবং নিজেকে বিশুদ্ধ করার প্রয়াসের ফল তোমার প্রতিবেশীর বিশুদ্ধির ভিতর দিয়েই আগে ফুটে উঠবে। জয় গুরু।